আসসালামু আলাইকুম মেম্বার সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
কই যাচ্ছেন এইভাবে গামছা টামছা পরে?
আরে আর কইও না, এই যে জঙ্গলে বসে নাকি এদিকে পোলাপান জুয়া খেলতেছে, একটু খবর পাইলাম।
ও জুয়া খেলতেছে, হ্যাঁ আমি ওই দিক দেখছি, যান যান, এই পোলাপান গুলো সব শেষ করে ফেলাইতেছে।
একটু একটু যাইয়া দেখে আসি যে ওরা কি করতেছে। এ বাবারা, তোমরা এখানে কি করতেছো?
কিছু না,
হ্যাঁ,
কিছু করতেছি না তো মেম্বার সাহেব।
কিছু করতেছো না?
জি না,
তোমার হাতে কি দেখি?
তো মোবাইল।
মোবাইলে কি করতেছো?
এই গরমের মধ্যে বসে বসে লুডু খেলতেছি।
লুডো খেলতেছো, এটা কি ঠিক কত?
কি করবো, যে গরমের মধ্যে সময় কাটে না, এই জন্য লুডু খেলতেছি বসে বসে।
তোমার যে বয়সের সময় তোমার থাকার কথা হলো স্কুলে, তোমার লেখাপড়া করার সময় এখন, আর তুমি এখানে বসে জঙ্গলের মধ্যে আড্ডা দিচ্ছ, এখানে লুডো খেলতেছো টাকা দিয়া, এটা ঠিক?
আমরা তো টাকা দিয়ে খেলতেছি না, আমরা তো লুডু খেলতেছি মনে করেন যে বসে বসে সময় কাটাইতেছি খালি মাত্র।
হ্যাঁ,
আচ্ছা।
সময় কাটাইতেছো বসে বসে। এভাবে তো গ্রামের মনে করো পরিবেশ নষ্ট হচ্ছে বাবা, তোমরা বুঝো না। আমি তোমাকে খুব ভালো মনে করছিলাম যে এলাকার মধ্যে তুমি খুব ভালো ছেলে, আজকে আমার চোখের সামনে পড়ে গেলে তুমি তুমি এইগুলো কাজে জড়িত আছো। এই যে গ্রামের মধ্যে আমি মাঝে মাঝে শুনতে পারি গাঁজাখোর, মদখোর, জুয়াখোর, এগুলো দিয়ে গ্রামটা একবারে নষ্ট হয়ে যাচ্ছে। বলো এটা কি ঠিক?
প্লিজ আমাকে ক্ষমা করে।
এটা তো ঠিক না।
তোমরা কি আরো খেলবে কখনো এরকম? আর কখনো দেখবো আমি?
ঠিক আছে মেম্বার সাহেব, আর ফেলবো না।
আচ্ছা ঠিক আছে, আর আমি যেন কখনো না দেখি।
আচ্ছা।
এক মিনিট শুনে যান। আপনার আপনার কথা তো আপনি বলে গেলেন, এখন আমারটা একটু শুনেন।
হ্যাঁ বাবা বলো। আচ্ছা আচ্ছা বলো বলো।
আমরা তো সাধারণ একটু বসে সময় কাটাইতেছি, লুডু খেলতেছি, ঠিক আছে।
হ্যাঁ,
আর যারা মনে করেন সমাজের মাঝে বড় বড় যে জুয়াখুর, ক্যাসিনো, তারপরে অনলাইন বেটিং খেলতেছে, হ্যাঁ তো তো আপনি কিছু কিছু করতে পারতেছেন না। আমরা সাধারণত লুডু খেলতেছি, আপনি কতগুলো কথা আমরা শোনাই দিলেন, এটা কি ঠিক করছেন আপনি? আর এই যে সমাজের ভিতরে, হ্যাঁ আমরা তো কোনো নেশা পানও করি না, আমরা তো সাধারণত গাছের নিচে বৈশা এই সময় কাটাইতেছি। এটা দেখছেন আপনি? আপনাকে আমরা নেশা খাইতে দেখছেন? দেখছেন না।
আচ্ছা।
যারা বড় বড় সমাজের মধ্যে জুয়াখুর, এই যে অনলাইন বেটিং খেলে, তাদেরকে যে ধরেন, ঠিক আছে, যেটা করলে কাজ হইব, আপনার তো আর কোনো কাজ নাই।
কোথা থেকে আসলো? তুমি যে কথাগুলো বললা আমি শুনলাম, আমি চেষ্টা করে দেখবো যে এই কেসিনো, এই কেসিনোটা কই থেকে আইলো, এটা কোনখান থেকে উৎপাদন হইলো, এটা কে নিয়ে আইলো আমাদের এই বাংলাদেশে, এটা আমি দেখবো, খুঁজিয়ে দেখবো, দেখিয়ে আমি যতটুকু পারি চেষ্টা করব যে এটা বন্ধ করা যায় কিনা।
আচ্ছা। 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 আচ্ছা।
আপনি কি দেখবেন? যারা দেশের এমপি মন্ত্রী সরকার, হ্যাঁ অনুমতি বাদে তার ক্যাসিনো বাংলাদেশে আসে নাই, ঠিক আছে? হ্যাঁ, এই কিছু করতে পারে না। আর আপনি তো সাধারণত একটা ওয়ার্ডের মেম্বার, আপনি কি করবেন বলেন? কিছু কর- করতে পারবেন না, কিছু করতে পারতেন না। আপনি এই বলতেই পারবেন, যারা ছোটখাটো সমস্যা করে হ্যাঁ হ্যাঁ বলতে পারবেন, যারা বড় বড় উপরের লেভেলের হ্যাঁ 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 কিছু বলতে পারবেন না, ঠিক আছে?
তারপরও দেখি আমি চেষ্টা করি যদি কিছু করতে পারি।
দেখেন আপনি যদি পারেন তো পারলেন।